আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। নিশ্চয়ই সকল বন্ধুরা ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, আজকে আমার ভিডিও থাম্বনেল দেখে অলরেডি বুঝে ফেলেছেন আজকে আমি কি ডোঙ্গল নিয়ে কথা বলতে যাচ্ছি। আজকে আমাকে কমেন্টের মধ্যে জানানো হয়েছিল, ভাইয়া আমাদের nck pro আর হচ্ছে গিয়ে cm2 tool নিয়ে একটি ভিডিও দেওয়ার জন্য কোন ডোঙ্গলটি বেস্ট হবে। তো আমি, আপনারা যারা আমার সাবস্ক্রাইবার বা যারা আমার এই ভিডিওগুলো প্রতিনিয়ত দেখেন, তো আপনারা যদি কোনো কিছু চান তা তো অবশ্যই আমাকে করতে হবে, এটা আমার কর্তব্য বা এটা আমার দায়িত্বের মধ্যে পড়ে। তো তাই আজকে আমি আপনাদের সাথে চলে আসলাম, আমরা আসলে কোনটা কিনবো, আমরা কি nck pro কিনবো না cm2 tool কিনবো। তো আজকে আমি আপনাদেরকে এই দুটা ডিভাইসের প্রায় সেম কাজ বা বিভিন্ন মডেলের কাজগুলো করা যায়, এই দুটা টুল দিয়ে কি কি কাজগুলা করা যায় বা কি কি কাজগুলা করা যাবে এই নিয়ে টোটাল বিস্তারিত আলাপ করব। তো ভিউয়ার্স, একটা রিকোয়েস্ট, আপনারা যারা এখনও এই পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, সাথে বেল আইকনটি অন করতে ভুলবেন না। তো ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে আমাদের কম্পিউটার স্ক্রিনের মধ্যে চলে আসলাম। তো আপনারা যেমনটা দেখতেছেন, এখানে আমি nck dongle আর তার সাথে হচ্ছে cm2 tool, এখানে দুইটি ডোঙ্গলে আমি এখানে ওপেন করে রেখেছি। তো এটা আমি ফার্স্ট টাইম এটাকে আমি দোনোটাকে মিনিমাইজ করব। তো আমি অলরেডি দোনোটাকে এখান থেকে মিনিমাইজ করেছি। তো আমরা ফার্স্ট টাইম আমি এই দোনোটা সফটওয়্যারের লিঙ্ক, Download link আমি ভিডিও ইনবক্সের মধ্যে দিয়ে দেব, আপনারা ডাইরেক্টলি ওইখান থেকে গিয়ে Download করে নেবেন। তো ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে ফার্স্ট টাইম আমরা যাব cm2 টুলের ক্ষেত্রে। তো আমি আপনাদেরকে cm2 টুলের অ্যাক্টিভেশন সম্পর্কে বলে দেব, আর অবশ্যই cm2 টুলের প্রাইস সম্পর্কে বলে দেব। তার জন্য অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে নক করতে হবে। তো ভিউয়ার্স, আমরা ফার্স্ট টাইম cm2 টুলের পাঁচটি সেট আপ পেয়ে যাব। সেটা হচ্ছে গিয়ে cm2 tool MTK2, তারপরে সেকেন্ড হচ্ছে গিয়ে cm2 ও MTK, তারপরে এখান থেকে একটি হচ্ছে যে কোলক্রম, আর একটি হচ্ছে গিয়ে SER, তারপর একটি হচ্ছে গিয়ে স্প্রেডডাম বা SPD CPU। তো ভিউয়ার্স, আমরা cm2 টুলের এখান থেকে এই পাঁচটি সেট আপ পেয়ে যাব। তো তার সাথে সাথে আমি আপনাদেরকে এখান থেকে আরও একটি যেটা বলেছিলাম nck pro, আমরা nck প্রোটি আমি এখান থেকে একটু খুঁজে নিচ্ছি nck pro। তো nck প্রোর কয়টি সেট আপ রয়েছে বা nck প্রোর দিয়ে কি কি সেট আপ মাধ্যমে কি কি ফোনগুলা কাজ করা যাবে, তো আমি আপনাদেরকে এগুলা পার্ট টু বাই পার্ট বলে দেব। তো ভিউয়ার্স, আমরা ফার্স্ট টাইম যদি দেখি এখান থেকে nck dongle MTK, এখান থেকে 2.7.2, তারপর আমরা এখান থেকে যদি এখানে nck dongle Huawei flasher set up তার জন্য অ্যাক্টিভেশন করতে হয়, তো এটা আমি এখান থেকে বাদ দিলাম। তারপর হচ্ছে গিয়ে এনসিকে মিনা ডোঙ্গল, এটাও একটা এনসিকে ডোঙ্গলের সেট আপ। তারপর nck pro general MediaTek model, এটাও একটা এনসিকে প্রোর ডোঙ্গল। তারপর এখান থেকে এনসিকে কোলক্রম, তারপর এখান থেকে এনসিকে স্যামসাং, তারপরে এনসিকে স্প্রেড্রাম। তো এখান থেকে এনসিকে, তার সাথে এখান থেকে হাওয়াই আর অন্য অন্য ফোনের মডেলগুলো রয়েছে। তো ভিউয়ার্স, আমরা অলরেডি এখান থেকে দেখে নিলাম এখানের মধ্যে সিএম টুলের যে সেটআপ ফাইলগুলো বা এনসিকে ফোনের যে সেটআপ ফাইলগুলো, আমরা এই মুহূর্তে ডাইরেক্টলি সফটওয়্যারের মধ্যে চলে যাব। সফটওয়্যারের মাধ্যমে দেখব আসলে এনসিকে প্রোর মধ্যে কি কি কাজগুলো করা যায় বা সিএম টুলের মধ্যে কি কি কাজগুলো করা যায়। তো ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে আপনারা দেখতেছেন আমি আমার পিসির মধ্যে অলরেডি মার্ক করে রেখেছি। এখানে সিএম টুল আমি আপনাদেরকে যেমনটা বলেছিলাম, এখান থেকে হচ্ছে সিএম টুল MTK2, এটার মাধ্যমে আমরা, তো আমি আপনাদেরকে এই মুহূর্তে এখান থেকে এটাকে রান করে দেখাচ্ছি, একটু একটু রান করে দেখাবো। তো আসলে এই মুহূর্তে আমার হাতে এমটিকের অনেকগুলো ফোনই আছে, তো যাই হোক আমার ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তো তার কারণে আসলে আমি এগুলো আপনাদেরকে একটু একটু বলে দিই। এই MTK2 এর মাধ্যমে আমরা যে লেটেস্ট ফোনগুলো রয়েছে আমরা চাইলে FRP unlock করতে পারবো বা এখান থেকে ফ্লাশিং করতে পারবো। তারপর আমরা সবাই যে টুলসটাকে মোবাইল সার্ভিসিং জগতে বাংলাদেশের মধ্যে সবথেকে বেশি ব্যবহৃত হয়, এটা হচ্ছে গিয়ে এনসিকে সিএম টুল এমটিকে। এটা হচ্ছে মিডিয়াটেক যে সিপিইউগুলোর জন্য, বা আমরা মিডিয়াটেক বলি বা আমরা কেউ এমটিকে বলি, আমরা যারা যেই নামে চিনি না কেন এটাকে আমরা এমটিকে সিপিইউ বলি, বা অনেকজনে যে আমাদের ফোনগুলোর মধ্যে আমরা এই আমাদের হাতের মধ্যে এই যে ফোনগুলোর মধ্যে বা আমাদের বোর্ডের মধ্যে যে সিপিইউগুলা এখান থেকে কোম্পানি দেয়, তার ক্ষেত্রে দেখা যায় কিছু হচ্ছে গিয়ে মিডিয়াটেক, কিছু হচ্ছে গিয়ে স্প্রেডাম, কিছু হচ্ছে গিয়ে এসপিডি, কিছু হচ্ছে গিয়ে কোলক্রম। তো আমরা এক একটা সিপিইউকে এক একভাবে আমরা চিনে থাকি। তো ভিউয়ার্স, তার ক্ষেত্রে আমরা যদি এখান থেকে এই মিডিয়াটেকটাকে এখান থেকে আমরা যদি রান করতে যাই, তো আমি আপনাদেরকে একটু এখান থেকে রান করে দেখাচ্ছি। তো আমি চাচ্ছিলাম ভিডিওটা 10 মিনিটের মধ্যে রাখতে, তো তারপরেও আসলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো ভিউয়ার্স, আমি এই মুহূর্তে এখান থেকে কেটে দিলাম। তো এটা আমার অলরেডি আগেই এখান থেকে চালু ছিল। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে যেমনটা বলেছিলাম, এখান থেকে মিডিয়াটেক যে মডেলগুলা, মিডিয়াটেক মডেলগুলোর জন্য আমরা ডাইরেক্টলি এখান থেকে সার্ভিস সেটিংয়ে চলে যাব। সেটিংয়ে চলে যাওয়ার পর এখান থেকে কোন কোন সিপিইউগুলো সিলেক্ট করবে বা সিপিইউ চিনার উপায় কি, তার জন্য আমার নেক্সট একটি ভিডিও থাকবে। আমি আপনাদের কাছে জাস্ট সেট আপগুলো দেখাবো। আর এখানে এই সিপিইউগুলো কোন ব্র্যান্ডের মধ্যে হয়, কোন কোন ফোনের মধ্যে হয় বা সিপিইউ চিনার কি উপায়, আর সিপিইউ চিনার পর এফআরপি ফ্লাশিং কোন টুলের মাধ্যমে হবে, আমি আপনাদেরকে খুব শীঘ্রই একটি টিউটোরিয়াল বানিয়ে দেব। তো এখান থেকে আমি এই মুহূর্তে এটাকে কেটে দিলাম। তো আমি আপনাদেরকে যেমনটা বলেছিলাম, আমি আমার পিসিতে এই সফটওয়্যারগুলো অলরেডি ইনস্টল করে রেখেছি। তো ভিউয়ার্স, এখানে তারপরে হচ্ছে গিয়ে কোলক্রোম হচ্ছে গিয়ে আমরা যেরকম আমরা অনেক ফোন ইতিমধ্যে আমরা যে ফোনগুলো পাই লাভা অনেক সেটই কোলক্রোম হয়, তো এটা দিয়ে আপনি কোলক্রোম সেটের ফোনগুলো করতে পারবেন। তারপর এখান থেকে এসিআর টুল হচ্ছে গিয়ে নোকিয়া 3310, তারপর লাভা 105 যে বিভিন্ন প্রকার যে ফোনগুলা, এই ফোনগুলার কাজ করার জন্য এই সিএম টুল লাগে। তো তারপর ভিউয়ার্স আমরা লাস্ট পর্যায়ে এখান থেকে যে লাস্ট টুলটি রয়েছে সেটি হচ্ছে গিয়ে এসপিডি সিপিইউ। তো টোটালি আমরা সিএম টুলের মধ্যে এখানে এই পাঁচটি সেট আপ ডাইরেক্টলি এখানে পেয়ে গিয়েছি। তো আপনারা যারা সিএম টুল নেবেন না এনসিকে প্রো নেবেন, তো ভিউয়ার্স আমরা অলরেডি এখান থেকে সিএম টুলের মাধ্যমে কয়টি সেট আপ হয় বা প্রফেশনালভাবে কয়টি কাজ করা যায়, আমরা টোটালি এখান থেকে এই সফটওয়্যারগুলো ডাইরেক্টলি এভাবে এখান থেকে আমি লিঙ্ক দিয়ে দেব ইনবক্সের মধ্যে, আপনারা ডাইরেক্টলি ওইখান থেকে Download করে নিতে পারবেন। তো ভিউয়ার্স আমরা এই মুহূর্তে যদি এনসিকে প্রোর মধ্যে যাই, এনসিকে প্রোর হচ্ছে গিয়ে সিএম টুল আপনার প্রত্যেক বছরই বা প্রত্যেক 1 ইয়ার একবার অ্যাক্টিভেশন করতে হয়। আর এখান থেকে এনসিকে ডোঙ্গলও প্রত্যেক বছর একবার অ্যাক্টিভেশন করতে হয়। আর আপনাদের যদি প্রাইস নিয়ে কোনো প্রকার কোশ্চেন থাকে অবশ্যই আমাকে ইনবক্সের মধ্যে নক করবেন, আমি আপনাদের প্রশ্নের উত্তর দিয়ে দেব। তো আমরা এখানে ফার্স্ট টাইম যদি দেখি, এখান থেকে nck dongle Samsung model, nck dongle Samsung model দিয়ে টুকিটাকি স্যামসাং ফোনগুলো আনলক করা যাবে। তারপর এটা হচ্ছে আমাদের এনসিকের main set up, nck dongle Android MTK 2.7.2। এটার মাধ্যমে আমরা বিভিন্ন মডেল বা বিভিন্ন, আমি আপনাদেরকে যেমনটা বলেছিলাম, আমি এই আজ থেকে 3 দিন হবে একটি ভিডিও আপলোড করেছিলাম অক্টোপাস নিয়ে। এখানেও সেম ক্যাটাগরির মাধ্যমে আমরা এখানে এফআরপি, ফ্লাশিং, আনলকিং, তারপরে এখান থেকে বিভিন্ন প্রকার বা বুট আনলক যে কাজগুলো আমরা আসলে মূলত এই এনসিকে ডোঙ্গল দিয়ে করে থাকি। তো ভিউয়ার্স আমি এই মুহূর্তে এখান থেকে এটাকে একটু একটি সাইডে সরিয়ে রাখি। তো ভিউয়ার্স এখান থেকে আরও এনসিকে ডোঙ্গল, তারপরে এনসিকে, আমি আপনাদেরকে যেমনটা বলেছিলাম এনসিকে ডোঙ্গল জেনারেল মিডিয়াটেক, এটার মধ্যে মিডিয়াটেকের ফোনগুলো করা যায়। তারপরে এখান থেকে হাওয়াই, এটার জন্য অবশ্যই আইডি পাসওয়ার্ডের প্রয়োজন হয়। তার সাথে রয়েছে এনসিকে ডোঙ্গল মিনা, তো এটার মধ্যেও আমরা বিভিন্ন প্রকার ফোনগুলো করতে পারবো।
তো তারপরে এখান থেকে আরও রয়েছে nck dongle কোলক্রম, এখান থেকে রয়েছে nck dongle স্প্রেকট্রাম। তো আমি যদি টোটালি আপনাদেরকে দেখাই, এখান থেকে 1 2 3 4 5 6 7 8, আমরা সিএম টুলের পেয়েছিলাম 5টি টুলস, আর nck Pro পেয়েছিলাম এখান থেকে টোটালি 8টা, মেবি 8টা টুলস হবে। তো এখন যদি আমাকে কোশ্চেন করেন, আমাকে অলরেডি কোশ্চেনটা করে রেখেছে, তো আমি আপনাদেরকে স্ক্রিনের মধ্যে ফার্স্ট টাইমও দিয়ে রেখেছি, এখনও দিয়ে রেখেছি। আমাকে এইবার এটি কল করেছেন বা আমাকে কোশ্চেনও করেছেন, ভাইয়া আমাদের জন্য ভালো হয় আমরা কি nck Pro নেব না সিএম টুল নেব? তো তার ক্ষেত্রে আমি আপনার জন্য এতটুকু সাজেস্ট করতে পারি। আমি দীর্ঘদিন আজকে প্রায় 15 বছর আমি মোবাইল জিএসএম সেক্টরের মধ্যে কাজ করতেছি, বা আমার অভিজ্ঞতা থেকে যদি আমি আপনাকে বলি, আমরা যারা বর্তমানে মার্কেটের মধ্যে যারা কাজ করি, বর্তমানে লেটেস্ট যে ফোনগুলো আসলে একটার পর একটা অটোমেটিকলি ফোন মার্কেটের মধ্যে চলে আসে, তো এগুলার আমাদেরকে কাজগুলো করতে হয়, বা আমরা কাস্টমার সার্ভিস দিতে গেলে আমাদেরকে বিভিন্ন প্রকার ডোঙ্গল বা ডিভাইসের প্রয়োজন হয়। তা আমি ডাইরেক্টলি বলতে পারি সিএম টুল হচ্ছে গিয়ে বাংলাদেশের ডিভাইস জগতের খুবই একটি ভালো ডিভাইস, এর থেকে ভালো ডিভাইস হতে পারে না। আর nck ডোঙ্গলের ক্ষেত্রে বলবো, এটার মধ্যে হাওয়াই বা বিভিন্ন প্রকার অন্য অন্য যে ফোনগুলো করা যায়, এগুলো আবার আপনার সিএম টুলের মধ্যে করা যায় না। তো ভিউয়ার্স, আজকে আমার যে ভিডিওটা ছিল nck pro versus CM tool, তো আমি দুটোটা ডিভাইসেরই টোটালি কোনটা দিয়ে কি কাজগুলো করা যায়, কোনটার মধ্যে কি সাপোর্টগুলো রয়েছে, আমি এভারেজে চেক করেছি, দোনোটার মধ্যে সেম কাজগুলো করা যায়। হয়তোবা একটার মধ্যে যদি একটি ডিভাইসের আজকে এখানে আমি দেখতেছি 2.7.2, যদি এটা 2.7.9 হয়ে যায়, এটার মধ্যে অটোমেটিকলি নতুন ফোনগুলোর আপডেট চলে আসবে। তো সিএম টুলের ক্ষেত্রেও যদি আমি এই জিনিসটা ফলো করি, তার ক্ষেত্রেও আমরা দেখব সিএম টুলের মধ্যে যদি এরকম আপডেট আসে, তার মধ্যে তার নতুন নতুন ফোনগুলো কোম্পানি অলরেডি সিএম টুল যারা এটাকে সফটওয়্যারটাকে বানিয়েছে বা যারা এই সফটওয়্যারের ডেভেলপমেন্ট, তারা অলরেডি নতুন নতুন মডেল অ্যাড করছে। তো ভিউয়ার্স, আমি আপনাকে বলবো, আপনি যদি নতুন টেকনিশিয়ান হয়ে থাকেন, তার ক্ষেত্রে আমি আপনাকে সাজেস্ট করব আপনি সিএম টুল ইউজ করেন। আর আপনার এখানে যদি পর্যাপ্ত পরিমাণ কাজ থাকে, আমি আপনাকে বলবো আমার মতো আপনি দুটোটা ইউজ করেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকে একটি ছোট্ট টিউটোরিয়ালের মাধ্যমে CM tool versus NCK Pro। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। আর যদি কোথাও আপনারা কোনো কিছু বুঝে না থাকেন বা কোনো প্রকার কোশ্চেন থাকে, অবশ্যই আমাকে কল করে জানাতে পারেন। তো ভিউয়ার্স, অবশ্যই ভিডিওর মধ্যে একটি লাইক করবেন, আর মেবি আমি আপনাদের জন্য আরও নিউ রিলেটেড নতুন নতুন ডোঙ্গল বা বক্সের আপডেট নিয়ে আসবো। অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো ভিউয়ার্স, আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে আগামী কোনো টিউটোরিয়ালে। ওকে, আল্লাহ হাফেজ।